প্রিয়তমা থেকে রেকর্ড ভাঙবে, প্রিয়তমাকে রেকর্ড ভাঙবে।
এবার রাজকুমার সিনেমার করুণ দৃশ্য দেখে কেঁদেছে হাজারো দর্শক। মুহূর্তে ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খানের মায়ের ভূমিকায় অভিনয় করছেন মাহিয়া মাহি। ভিডিওতে দেখা যায় ছেলের শোকে কাতর মাহিয়া মাহি, অন্যদিকে শাকিব খানকে দেখা যাচ্ছে সব হারিয়ে নিস্তব্ধ হয়ে আছেন তিনি। এমন দৃশ্য দেখে কেঁদেছে হাজারো দর্শক। এদিকে রাজকুমার সিনেমার মুক্তির প্রথম দিন থেকেই প্রতিটি শো হাউসফুল যাচ্ছে। শুধু তাই নয়, শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা দেখে প্রশংসায় ভাসছে দর্শকেরা।
আমি হব রাজকুমার, ঠিক আছে।
প্রথম ভাল লাগছে, দ্বিতীয় ভাল লাগছে, তৃতীয়টা ভালো।
আবার অনেকে মাহিয়া মাহির এই চরিত্রকে বলিউডের দীপিকার সাথেও তুলনা করেছে। বলিউডের জাওয়ান মুভিতে দীপিকার অভিনয় ছিল দুর্দান্ত, যার সঙ্গে মাহিয়া মাহির অভিনয়ের তুলনা করেছে দর্শকেরা। তন্নি শিকদার, দৈনিক সকালের দুনিয়া।